হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা এখান থেকে বেরোচ্ছি রামপুরহাট থেকে। এবার আমরা বোলপুর যাব, কিন্তু বোলপুর যাওয়ার পথে যতগুলো স্পট আছে কিছু কিছু করব। কারণ যেমন সকালবেলাটা যাব আমরা বীরচন্দ্রপুর, তারপর বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া করে কোথাও, তারপর হচ্ছে ড্যাম, কী সব আছে, মানে দেখার তো অনেক জায়গা আছে। তো যতটা পারি আমরা চেষ্টা করব কমপ্লিট করা সব কিছু এখানে। আর তো আজকের ভ্লগটা পুরো তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের গাড়ি বলা আছে 8:15, আমরা সবাই রেডি হয়ে গেছি। বাইরে কিছু বের করার যেগুলো আছে ফটাফট করে ব্যাগে ঢুকিয়ে নেবো। আর এখানে বাচ্চাদের দেখছো সকালবেলা চান টান করে পুরো রেডি। বলে দাও গুড মর্নিং, বলে দাও।
Good morning. Good morning.
ওলে বাবালে। তো এখানে সকালবেলা কিন্তু পাখির ডাক শোনা যাচ্ছে, বেশ ভালো লাগছে। দাও তোমাদের দেখাই বাইরেরটা একবার। এই যে দেখতে পাচ্ছ, এটাই ছিল কালকে অন্নপ্রাশনের ভেনু। তো এখানেই আমরা এসেছিলাম, এটা আমাদের রুম। তো দুগু নিচে যাবে নাকি? নিচে ভালো লাগবে।
এই যে কাকিমা এসেছিল 6:44-এ, কাকিমা এসছে।
কোকিলের ডাক শোনা যাচ্ছে। এই যে অ্যাম্বিয়েন্সটা আরেকবার দেখিয়ে দিই এখানে, খুব ভালো লাগলো দাদা, খুব ভালো লাগলো এসে। এখন সব প্যাকিং চলছে। এটা হচ্ছে আমাদের গাড়ি, বীরচন্দ্রপুর তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাড়ি। আজকে সারাদিন এই গাড়িতে ঘুরবো, তারপর বোলপুর যাব। ঠাকুর প্রসাদ একটু দিয়ে দাও দাদাকে।
ওই 2 লিটার জল বোতল কি হবে?
দেবো।
এইটা হচ্ছে মেইন গেট বীরচন্দ্রপুরে ঢোকার। আর এখানেই পাশাপাশি অনেক মন্দির দেখতে পাওয়া যাবে। এখানে এরকম ছোটখাটো দোকান আছে কেনাকাটা করার। এই যে এদিকে এত দোকান আছে। আচ্ছা,
জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির এটা
হ্যাঁ, এখান থেকেই ছবি তুলতে হবে ভেতরে।
বাঁকারায়ের শ্রী মন্দির।
ও পাশে ছবি তুললে 2000 টাকা জরিমানা।
মন্দিরের ভেতরে পেছনে ছবি তোলা নিষিদ্ধ। তাহলে এখানে থেকেই আমি দেখিয়ে দিই। এখন মন্দিরের ভেতরে যাব, কিন্তু এখানে ক্যামেরা করা যাবে না, সেই জন্য মাকে ভিডিও করতে দিয়ে দিয়েছি। আমরা ভেতরে ঢুকে যাব। পুরো এখানে থাকবে বাবার কাছে। দুটো মন্দির দেখা হয়েছে, আরো চারটে মন্দির আছে। এখানেও ভিডিও করা যায় না, তাই দেখাতে পারলাম না। মন্দিরগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, ভালো লেগেছে এসে, কিন্তু ভিডিও করা যাচ্ছে না।
ভালো জায়গাটা ভিডিও করতে হবে।
হ্যাঁ দারুণ না মন্দিরের যে বাইরে যে কারুকাজগুলো, আমার আর ডুগ্গুর সবার খুব ভালো লেগেছে। তো এখানে একটাই প্রবলেম, ভিডিও করা যাচ্ছে না। তাহলে তোমরাও দেখতে পেতে বীরচন্দ্রপুরে। আমাদের তিনটে মন্দির দেখা হলো। কি কি আছে? মাটির বাড়ি দেখতে পাচ্ছি, আর একটা মন্দির দেখতে পাচ্ছি। এটা নিতাই গৌর মন্দির।
কাঠ কেটে কি সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা হচ্ছে দেখো।
এটা নিয়ে যাই।
এটা মানে জগন্নাথ বলরাম সুভদ্রা, শ্রীমদ্ ভাগবত গীতা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এটা নাও।
একটা নিজে গিফট করবো। হ্যাঁ, বাড়ির জন্য নেবে?
দেখি, হ্যাঁ বাড়ির জন্য একটু নেবো।
দুটো তাহলে। দাদা দুটো নেবো, কত হবে গো?
দেখ ডুকু বাঁশি আছে দেখ, এই যে ডুকু,
হ্যাঁ, ওই বাসিগুলো নেবো বাবা।
কোন বাসি?
ওই বাঁশি, কৃষ্ণ ঠাকুর হয় না।
বাসি কোনটা ভালো একটু দেখে নাও না।
এখানে গিফট পারপাস অনেক কিছু আছে।
ঘুরবো ঘুরবো। ধরো।
এই জায়গাটা ভেঙে গেছে।
আমরা এখন এসেছি প্রভু নিত্যানন্দের মন্দিরে। তো এখানে দেখতে, এখানেও ভিডিও করা অ্যালাউ নেই, বাট দেখো মন্দিরটা বাইরে থেকে দেখানো যাবে, এখানে বাইরে থেকে ভিডিও করা যাবে। এখানে আমি দেখতে পাচ্ছি যেমন সূর্যমুখী ফুল, এখানে লেখা আছে কৃষ্ণের ফুল তুলিবেন না। বাহ, আহা কি সুন্দর গন্ধ, ওয়াও কি সুন্দর। মহাভারত সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি। মহাভারত যুদ্ধে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন তিনি কোনো অস্ত্র ধরবেন না, কিন্তু এক সময় পরাক্রম পিতামহ ভীষ্মর উপরে খুব রেগে গিয়েছিলেন। তখন তিনি রথের চাকা তুলে ধরেছিলেন ওনাকে বধ করার জন্য। কিন্তু অর্জুন ওনার যে প্রতিজ্ঞা ছিল যে কোনো অস্ত্র ধরবেন না, তো সেই জন্য শ্রীকৃষ্ণকে এই প্রতিজ্ঞা যাতে না ভাঙে তিনি অনেক অনুরোধ করেছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ ওনার কথা শুনে ওই রথের চাকাটা ফেলে দিয়েছিলেন এই ধামে। তাই থেকে এই ধামের নাম এক চক্রাধাম।
বীরচন্দ্রপুরে আসা মানে নবদ্বীপ এ যাওয়া একই ব্যাপার।
নবদ্বীপের সমান।
তো
নবদ্বীপের জন্মস্থান হচ্ছে চৈতন্যদেবের, এখানে জন্মস্থান হচ্ছে প্রভু নিত্যানন্দ, তার প্রধান সহচরী বা শিষ্য, বন্ধুও বলা চলে।
আর প্রভু নিত্যানন্দ, প্রভু নিত্যানন্দ ছিলেন,
গৌর নিতাই মানে নিতাই যিনি, তার জন্মস্থান এখানে।
হ্যাঁ,
গৌর হচ্ছে গৌরাঙ্গদেব, ওনার জন্মস্থান তো কোথায়? নবদ্বীপে। আর এখানে জন্মস্থান হচ্ছে নিতাই, তার প্রধান সহচরী নিত্যানন্দ।
নিত্যানন্দ হচ্ছে সহচর ছিলেন। নিতাই বাড়ি, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এখানেও ক্যামেরা করা যাবে না। তো আমরা মন্দিরে যে এসেছিলাম নিত্যানন্দ প্রভুর, এটা হচ্ছে জন্মস্থান ভিটে। এখানে ঘি পাওয়া যাচ্ছে, এখানেও এরকম সামনে অনেক দোকান টোকান আছে। তো আমরা নিতাই বাড়ি এলাম, এখানেও ক্যামেরা ট্যামেরা তো অ্যালাউ নেই, ক্যামেরা এখানে জমা দিয়ে বাবা দাঁড়িয়েছিল, বাবা যায়নি, বাবাইকে মোবাইল দিলাম। ভেতরগুলো না এত সুন্দর না, বেশ আমার শান্ত নিরিবিলি, এত ভিড় ভাড় নেই, বেশ নিজের মতো করে ঘুরে আরাম করে আসা যায়। সামনে এদিক দিয়ে ঢোকা, এদিকে অনেকগুলো মন্দির আছে। তো এটা হচ্ছে জন্মস্থান, এখানে ষষ্ঠীতলা আছে, যা যা দেখলাম। তো এদিক দিয়ে বেরোনোর পথ, এখানে ভিডিও করা যায় না, এটা একটু ইয়ে লাগলো, বা না হলে সব সুন্দর। অবশ্য ভিডিও না করা গেলেই হয়তো ভালো, কারণ জায়গাটা সুন্দর আছে।
পুরো পুকুরটাতে উঠেছিল উনি।
না না, হ্যাঁ,
আমি নেমে পড়ছি ট্রলারে।
ঢুকে গেছে ভেতরে, আর দেখা যায় না, দেখা যায় জলটা কমলে দেখা যায়,
এখন শুধু মাথাটা দেখা যাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে দেখা
জলটা কমলে দেখা যায়।
হ্যাঁ,
যাচ্ছে, ওই যে হলুদ রঙের ইয়ে দেখা যাচ্ছে
এটা বাঁকারের অন্তর্ধান স্থল,
এইখানে।
এই তো লেখা আছে তো।
ওই যে
এখানে আমাদের গাড়ি আছে। আর আমাদের বীরচন্দ্রপুরে সবকিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা ব্রেকফাস্ট করব, কারণ সকাল থেকে যে বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করা হয়নি। তো এখানে মুড়ি, ঘুগনি, তারপর লুচি পাওয়া যাচ্ছে, মানে পুরি, যেটা পুরি, আলুর দম, ঘুগনি, মিষ্টি আছে এখানে। কিন্তু আমরা খাবো দই চিড়ে।
আজকের ভ্লগটা এইটুকু। এর পরের ভ্লগে থাকবে বক্রেশ্বর ড্যাম, মামা ভাগ্নে পাহাড় এবং একদম সোজা বোলপুর শান্তিনিকেতন। তো এর পরের ভ্লগগুলো অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার অ্যান্ড কমেন্ট। এখনকার মতো টাটা।